প্রিয় বন্ধুরা, আজকে আমরা সেই জায়গার মধ্যে এসেছি যেই জায়গার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হয়। এই জায়গার মধ্যে এসে জিবরাইল আলাইহিস সালাম
উপস্থিত হন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন শরীফের প্রথম প্রকাশনা প্রদান করেন। বাহিরে অনেক গরম, অনেক রোদ, কিন্তু ভিতরের রহমতের বাতাস এবং ভিতরের আবহাওয়াটা অনেক ঠান্ডা। উপর থেকে এবং বাহির থেকে আসলে গুহাটার ভিতরে অন্ধকার দেখা যেত, আর ভিতরে আসার পর দেখা যাচ্ছে এই গুহাটা আসলে অন্ধকার না, আলোকিত, অনেক সুন্দর। চারদিক দিয়ে পাথরের ফাঁকে ফাঁকে দেখতেছেন ভিতরে আলো কিভাবে প্রবেশ করতেছে। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাহিম। আজকে আপনাদেরকে এমন একটা জায়গার মধ্যে নিয়ে যাব, এটা হচ্ছে ইসলামের ইতিহাসের মধ্যে গুরুত্বপূর্ণ একটি স্থান, যেখানে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওনার নবুয়ত পেয়েছিলেন। যেই জায়গাতে কোরআন শরীফ নাজিল হয়েছিল, আজকে আমরা সেই জায়গার মধ্যে যাব এবং কি আপনাদেরকে সেই জায়গাটি দেখাবো ইনশাআল্লাহ।
যে জায়গার মধ্যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওনার জীবনের অনেকটা সময় অতিবাহিত করেছেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন পাহাড়ের নিচে চলে এসেছি। এখান থেকে একবার টপে যেতে প্রায় এক ঘন্টার উপরে লাগবে, প্রায় দেড় ঘন্টা সময় লাগতে পারে এটার উপরে উঠতে। এই হেরা গুহা পাহাড়ে এর আগেও আমরা দুইবার উঠছি, দুই হাজার চব্বিশ সালে, এখন দুই হাজার ছাব্বিশ সাল ফেব্রুয়ারি মাস, এখন আবার উঠতেছি আলহামদুলিল্লাহ। আমরা বিসমিল্লাহ বলে হেরা গুহা পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি, উঠতেছি। যতবারই উপরে উঠেছি একটা কথাই মাথায় আসে, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিভাবে উপরে উঠেছিলেন। এখন তো বর্তমান সময়ে সিঁড়ি করে দিয়েছে, রাস্তা পাশাপাশি রাস্তাও করতেছে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার থেকে দূরে এই পাহাড়ে এসে হেরা গুহার মধ্যে সারাদিন সারা রাত ইবাদত করতেন। তিনি আল্লাহ তাআলার কাছে সবসময় সাহায্য চেতেন। ঠিক এই পাহাড়েই, এই পাহাড় বেয়ে বেয়ে তিনি এই পাহাড়ের উপরে একদম চূড়ার মধ্যে উঠতেন। এই পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা ধরে কিন্তু আমরা মাঝামাঝি পথে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। এই পাহাড়ে ওঠাটা একটু কষ্ট এবং নামতে অনেক সহজ। আমরা একটা ওমরা পালন করে মক্কা থেকে সোজা চলে এসেছি হেরা গুহা পাহাড়ে এবং ওই জায়গার মধ্যে কাপড় চেঞ্জ করে এসেছি। এখন তিনটা বাজতেছে, আমরা উপরে উঠতেছি। নামতে নামতে হয়তো সন্ধ্যা হবে, মাগরিবের আবার এশার আজান দেবে। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু ফাইনালে উঠে গেছি জাবালার নূরের একদম মাথার কাছাকাছি। এই ছোট্ট পাহাড়ের অংশটা পের হওয়ার পরে কিন্তু রয়েছে সেই হেরা গুহা পাহাড়। এই সিঁড়ির রাস্তা বাদ দিয়ে কিন্তু আমার জানা মতে আরো দুই থেকে তিনটা রাস্তা আছে যেটা বেয়ে বেয়ে এই হেরা গুহা পাহাড়ের ঠিক চূড়ার মধ্যে ওঠা যায়। গভর্নমেন্ট কিন্তু ওই রাস্তাগুলো সিলগালা করে দিয়েছে, তারপরে কিন্তু মানুষ কিন্তু বেয়ে বেয়ে ওইখান দিয়ে মানুষ আসতেছে যাইতেছে। আমি মনে করি এক থেকে দেড় ঘন্টা লাগলেও এই রাস্তাটা একদম সেফ। এবং হেরা গুহা পাহাড়ের মাঝামাঝি কিন্তু নামাজের ব্যবস্থা করা হয়েছে, অজুখানা ব্যবস্থা করা হচ্ছে এবং কি ওয়াশরুমের ব্যবস্থা হচ্ছে সম্ভবত। আস্তে আস্তে উপরে উঠলে দেখতে পাবেন মানুষ কিন্তু শরবত বিক্রি করতেছে এবং কি কিছু কিছু মানুষ তসবি আতর এগুলো বিক্রি করতেছে। এখন প্রচন্ড গরম, উঠতে অনেক কষ্ট হচ্ছে, তারপরেও এখন যদি যাই তাহলে মানুষের যে ভিড় এটা খুব কম হবে, তার জন্য যাচ্ছি। যে সময় সূর্য থাকে না বিকালের দিকে, তখন যদি আপনি উঠেন তখন কিন্তু আপনি হেরা গুহার ভিতরে যেতেও পারবেন না এবং কি এটার জিয়ারাও করতে পারবেন না। আমরা কিন্তু হেরা গুহার প্রায় কাছাকাছি আছি। এই ধাপটা পের হওয়ার পরে কিন্তু হেরা গুহা পাহাড় আমাদের চোখের সামনে থাকবে ইনশাআল্লাহ। সত্যি কথা বলতে কি, এই হেরা গুহা পাহাড়ে ওঠার সময় আমি একটু ওঠার পরে আমি হাঁপিয়ে গেছি এবং কি মাঝামাঝি পথে আসার পর দেখলাম একটা নামাজের ব্যবস্থা আছে। ওইখানে আসর নামাজটা পড়ার পরেই শরীরের মধ্যে অন্যরকম একটা এনার্জি আসছে আলহামদুলিল্লাহ। এটা কেউ বিশ্বাস করুক আর না করুক, আমি এবং আল্লাহ তাআলা জানে। দুই হাজার চব্বিশ সালে যখন এই পাহাড়ে দুইবার উঠেছি, কিন্তু এর মাঝামাঝি পথে কোনো নামাজের ব্যবস্থা ছিল না। এখন বর্তমানে আলহামদুলিল্লাহ দুই হাজার ছাব্বিশ সালে সুন্দরভাবে কার্পেট বিছে নামাজের সুব্যবস্থা করা হয়েছে। সত্যি কথা বলতে কি, আমার এখন অবিশ্বাস লাগতেছে যে আমি এখানে পৌঁছতে পেরেছি। ভাবতেই কিরকম যে লাগতেছে যে পাহাড়ে মুসলমানদের সব থেকে ইম্পর্টেন্ট গ্রন্থ কোরআন শরীফ নাজিল হয়েছিল, আর এই পাহাড়ে আবার উঠতে পেরেছি, এটা আসলে কল্পনার মতো লাগতেছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশিরভাগ সময় কিন্তু এই পাহাড়ে তিনি কাটিয়েছেন। এই পাহাড়টি অনেকের কাছে হেরা গুহা পাহাড় নামে পরিচিত, অনেকের কাছে জাবালের নূর পাহাড় নামে পরিচিত। তো যাই হোক, এই জাবালের নূর শব্দটির অর্থ হচ্ছে আলোর পাহাড়। এই পাহাড়টি আমাদের ইসলাম ধর্মের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি পাহাড়, খুব গুরুত্বপূর্ণ একটি স্থান। যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন শিশু ছিলেন, তখন এই হেরা গুহার সাথে তার পরিচয় করিয়ে দেন ওনার চাচা আব্দুল মুতালিব। তারপর থেকে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে আস্তে এই পাহাড়ে আসা শুরু করেন এবং তিনি একা থাকার প্রতি অনেক বেশি আকর্ষণ ফিল শুরু করেন। তখন থেকেই তিনি এই গুহার মধ্যে এসে দিনের পর দিন, রাতের পর রাত তিনি আল্লাহ তাআলার ইবাদত করতেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া চাইতেন। এই সময় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
অনেক মিনিংফুল স্বপ্ন দেখা শুরু করেন, যা সবকিছু ভবিষ্যতে বাস্তবে রূপান্তরিত হয়। আর এই জায়গার মধ্যে জিবরাইল আলাইহিস সালাম আসেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনের প্রথম প্রকাশনী প্রদান করেন। আমাদের সামনে কিন্তু দেখা যাচ্ছে ক্লক টাওয়ার, I mean ঘড়ি টাওয়ার। তো আমরা কিন্তু এই এক পাহাড়ে ওঠার পর নিচের দিকে নামতে হবে আস্তে আস্তে। এই জায়গাটা অনেকটাই খাড়া একটা রাস্তা। তো আরেকটা কথা বলে রাখি, এই হেরা গুহা পাহাড়ে ঢুকার কিন্তু দুইটা রাস্তা রয়েছে। একটা হচ্ছে এই পাহাড় ঘেঁষে এই দিক দিয়ে যেতে হবে বাইপথে, আরেকটা হচ্ছে এই রাস্তাটা। সবার সাথে কিন্তু পাহাড়ের এই রাস্তাটা দিয়ে কিন্তু আমরা ভিতরের দিকে প্রবেশ করতেছি, দেখতে পাচ্ছেন সরু একটা রাস্তা, দেখতে পাচ্ছেন কতটা চিপা। এই জায়গার মধ্যে কিন্তু মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পান। এই জায়গার মধ্যে কিন্তু এসেছিল জিবরাইল আলাইহিস সালাম। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এক রাতে এই জায়গার মধ্যে দোয়া করতেছিলেন এবং তিনি আল্লাহ তাআলার ধ্যানে মগ্ন ছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম আসেন এবং তিনি বলেন ইকরা, অর্থাৎ পড়ুন। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন উত্তরে বলল, আমি পড়তে জানি না। জিবরাইল আলাইহিস সালাম মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জোরে আলিঙ্গন করেন এবং আবার বললেন ইকরা, অর্থাৎ পড়ুন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক সেম উত্তর আবার দেন এবং তৃতীয়বার আলিঙ্গন করার পরে জিবরাইল আলাইহিস সালাম নিম্নোক্ত আয়াতগুলি বলেন, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি মানুষকে জমাট রক্ত থেকে সৃষ্টি করেছেন। পড়ো তোমার প্রভু সম্মানিত, যিনি কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন এবং মানুষকে এমন কিছু শিখিয়েছেন যা সে আগে জানত না।
এই জাবালের নূর বা হেরা গুহা পাহাড়কে দেখার জন্য কিন্তু প্রতিনিয়ত হাজার হাজার মানুষ কিন্তু আসতেছে এবং দেখতেছে। নামাজ পড়ার জন্য কিন্তু ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক এই জায়গার মধ্যে নবুয়ত পেয়েছিলেন এবং ওনার উপর কোরআন নাজিল হয়েছিল। অনেকে এটার ভিতরে জিয়ারত করে এবং অনেকে দুই রাকাত নামাজ আদায় করে। এটাই হচ্ছে সেই হেরা গুহা। বাইরে অনেক গরম, অনেক রোদ, কিন্তু ভিতরে দেখেন, ভিতরের আবহাওয়া সত্যি অন্যরকম। চারিদিক দিকে পাথরের ফাঁক দিয়ে কত সুন্দর আলো আসতেছে, বাতাস আসতেছে, অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। ওপর থেকে এবং নিচের থেকে এই হেরা গুহা ভিতরটা কিন্তু অনেক অন্ধকার দেখা যায়, কিন্তু এর কাছে আসার পর কিন্তু দেখা যায় এর ভিতরটা কতটা আলোকিত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই জায়গার মধ্যে আবারও নিয়ে এসেছে এবং আপনাদেরকে এই সুন্দর গুহা এবং এর বিস্তারিত সুন্দরভাবে বলার চেষ্টা করতেছি। যদি ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর অবশ্যই সাবস্ক্রাইব, লাইক দয়া করে করে দেবেন। যখন আপনারা এই হেরা গুহা পাহাড়ে উঠবেন তখনই কিন্তু আপনারা পুরা মক্কা শহরটা দেখতে পাবেন। চারিদিকটা মনে হচ্ছে কোনো একটা ছবির দৃশ্য বা পেন্টিং এর মতো এরকম লাগতেছে। দেখেন কতটা সুন্দর উঁচু উঁচু বিল্ডিং।